আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সীমানা বাড়ছে কুমিল্লা সিটি কর্পোরেশনের। বাংলাদেশের প্রাচীন জনপদ, ইতিহাস ও ঐতিহ্যের নগরী কুমিল্লা নগরী বড় হচ্ছে, কুমিল্লা নগরীর সীমানা বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টি আসলে আমাদের কুমিল্লাবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর, গর্বের খবর। বিশেষ করে আমরা কুমিল্লার লোকজন বাংলাদেশের যে প্রান্তে কিংবা পৃথিবীর যে প্রান্তে থাকি, আমরা সবসময় প্রত্যাশা করি আমাদের প্রিয় নগরী, আমাদের ভালোবাসার নগরী কুমিল্লা নগরীকে যেন আমরা সুন্দর দেখি, পরিপাটি দেখি, গোছানো দেখি। আমরা কুমিল্লাবাসী দীর্ঘদিন যাবৎ প্রত্যাশা করে আসছিলাম যে কুমিল্লার যে বর্তমান নগরী আছে, এটার জন্য সীমানা বৃদ্ধি করা হয়। কারণ হচ্ছে কুমিল্লা বাংলাদেশের একটি প্রাচীন জনপদ। বাংলাদেশের প্রথম দিকের দুই তিনটা শহরের মধ্যে হচ্ছে কুমিল্লা শহর। যে শহরটি 1790 সালে যাত্রা শুরু করেছিল, সেই শহরটিকে 1860 সালের দিকে এসে পৌরসভায় রূপান্তর করা হয়েছিল এবং 2009 সালের অগাস্ট মাসে এসে কুমিল্লা সদর পৌরসভা এবং সদর দক্ষিণের পৌরসভা, দুইটা পৌরসভাকে মিলিয়ে সিটি কর্পোরেশন গঠনের প্রস্তাব করা হয়। পরে তার প্রেক্ষিতে 2011 সালের 10ই জুলাই কুমিল্লা নগরীকে বা কুমিল্লা সদর এবং সদর দক্ষিণ দুইটি পৌরসভাকে মিলিয়ে 53.4 বর্গ কিলোমিটার বা 27টি ওয়ার্ডের মানে এরিয়া নিয়ে কুমিল্লাকে সিটি কর্পোরেশন করা হয়েছিল। যে কথাটি বলার যে কুমিল্লা সিটি কর্পোরেশন আগে এবং পরে যে সিটি কর্পোরেশনগুলো গঠন করা হয়েছে, প্রত্যেকটা সিটি কর্পোরেশন গঠনের সময় মানে যেই মানে এক্সিস্টিং যে নগরীটি আছে, এটা আশেপাশে আরবান এরিয়া সব বিশাল একটা এরিয়া নিয়ে সিটি কর্পোরেশন করা হয়। শুধুমাত্র কুমিল্লা সিটি কর্পোরেশন গঠন করার সময় কুমিল্লা সদর এবং সদর দক্ষিণ দুইটি পৌরসভাকে একত্রিত করে শুধুমাত্র 53.4 বর্গ কিলোমিটার এরিয়া নিয়ে কুমিল্লা সিটি কর্পোরেশন করা হয়েছে, যেটি 1860 সাল কিংবা 1790 সালের যে এরিয়া ছিল, এই এরিয়ার মধ্যে কুমিল্লা শহরটি হয়েছে। কুমিল্লা শহরের বিশাল এরিয়া, বিশেষ করে কুমিল্লার নগরীর পূর্ব এবং পশ্চিম দিকে বিশাল এরিয়া আসলে সিটি কর্পোরেশন বাইরে চলে, মানে বাইরে রয়ে গিয়েছে। তো আমরা কুমিল্লাবাসী দীর্ঘদিন যাবৎ প্রত্যাশা করছিলাম, বিশেষ করে কুমিল্লা নগরীর পশ্চিম এবং উত্তর পাশে যেটা রয়েছে, দুর্গাপুর উত্তর, দক্ষিণ, পূর্ব দিকে জগন্নাথপুর ইউনিয়ন সহ বিশাল এরিয়া এবং নগরীর উত্তর পাশে গোমতী নদী সহ আশেপাশে এরিয়া জুড়ে আমরা প্রত্যাশা করছিলাম যেন এই এলাকাটাকে কুমিল্লা সিটি কর্পোরেশনের মধ্যে নিয়ে আসা হয় এবং এই এলাকার লোকজন নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। তো আমরা কুমিল্লাবাসী সবসময়, আমি আরো অনেক ভিডিওতে বলেছিলাম, আমরা চাই কুমিল্লা সিটির এরিয়াটাকে যেন বর্ধন করা হয়। তো সকল জল্পনা কল্পনার অবসান হতে যাচ্ছে যে সর্বশেষ যে বিষয়, যে আজকে পত্রিকাতে হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে কুমিল্লা সিটি কর্পোরেশনের সীমানা বৃদ্ধি পাচ্ছে এবং কুমিল্লা সিটি কর্পোরেশন সীমানা বৃদ্ধির জন্য, মানে সীমানা জটিলতা নিরসনের জন্য অলরেডি নির্বাচনও, আগে সীমানা নির্ধারণ, তারপর নির্বাচন, এমন একটা ঘোষণা আসছে। অনেকে তো আজকে টিভিতে দেখেছিলেন যে তফসিল ঘোষণা হয়েছে, কুমিল্লা সিটি এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচন তফসিল হয়েছিল, কিন্তু কুমিল্লা সিটি নির্বাচন আগে সীমানা পুনর্নির্ধারণ হবে, তারপর কুমিল্লা সিটি নির্বাচন হবে, উপনির্বাচন। তো আমরা কুমিল্লাবাসী আসলে অনেক বেশি আনন্দিত এবং আমরা খুব বেশি অপেক্ষায় বসে আছি কখন নির্ধারণ হবে। এবং আমাদের বিশ্বাস একদম পশ্চিম দিকে ক্যান্টনমেন্ট, পূর্ব দিকে বিবিরবাজার স্থলবন্দর এবং উত্তর দিকে নদীর উত্তর পাশ সহ যেন সিটি কর্পোরেশনের আওতায় নিয়ে আসা হয়, এই প্রত্যাশা রাখছি। আমরা চাই আমাদের কুমিল্লা নগরী, আমাদের ভালোবাসার নগরী, আমাদের প্রিয় নগরীটি যেন সুন্দর হয়, পরিপাটি হয়, গুছানো হয়, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।